হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুন্দর করে মুছে নিচ্ছি সার্ফু টার্ফু ফিনাইল টিনাইল দিয়ে। তারপরে এই যে পাহাড় ঢিবি করে নিলাম খাটের মধ্যে। তো এটা কালকে কেচেছিলাম, তো কালকে জামা কাপড়গুলো আজকে আর কি গোছাচ্ছি। আর আমার এতটাই ঠান্ডা লেগেছে আমি ভয়েসটা ঠিক করে আমি দিতেও পারছি না। আর কালকে কেচে না কালকে আর গোছানো হয়নি, ভালো লাগছিল না গরমের মধ্যে। তো আজকে সকালবেলায় দেখলাম কাজকর্মগুলো যখন সারছি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তো গোছানো হয়ে গেছে। আমি এখন আলমারিতে রেখে দিলাম জামা কাপড়গুলো। আর এদিকে আমি জামা কাপড় গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে একটু আলু চচ্চড়ি করে নিতে। তো আলু চচ্চড়িটা না খেতে বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। তো কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তারপরে এখানে সকালের কিছু বাসন টাসন ছিল আর কি, যেগুলো চাটা করা হয়েছিল, বাবু ম্যাগি খেয়েছে, দুধ খেয়েছে, এগুলো এগুলোই আর কি বাসন। তো রান্না করতে করতে না একদিকে বাসনগুলো মেজে নিলে না এই গরমের মধ্যে কাজটা অনেকটা এগিয়ে যায়, না হলে একসাথে সব কাজ করতে গিয়ে না গরমের মধ্যে পুরো কী বলবো হিমশিম ধরে যায়। তো বাসন টাসন আমার মাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে সব ধুয়ে নিচ্ছি। আর এই যে পাশে যে নলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এমনি নল না, এটা হলো মটকা। তো যেহেতু আমাদের ফ্রিজ নেই, আর এখন এখানে মটকাটাই বেশি চলে। মটকার জলটা না ফ্রিজের থেকেও মানে ঠান্ডা হয় আর খেতেও খুব মিষ্টি হয়। তো বাসন কোসন সব আমার ধোয়া মাজা হয়ে গেছে, এবার আমি বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বেসিনটা কালকেও পরিষ্কার করিনি, তো প্রচণ্ড নোংরা হয়েছিল, তো পরিষ্কার করে নিলাম।
বন্ধুরা স্নান টান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, শুধু জামা কাপড় মেলতে বাকি আছে আর কি। তো এবার বাবুকে টিউশন থেকে আনি, তো তারপরে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। অনেকটা লেট হয়ে গেছে, দশ মিনিট মতো লেট হয়ে গেছে আজ। তো চলো আগে বাবুকে নিয়ে আসি, তারপরে এসে আবার কথা হচ্ছে।
তো বাবুকে নিয়ে আসার পর দুপুরের খাবার খেতে বসে পড়েছি, বাঁধাকপি ঝাল আর আলুর তরকারি।
এই দেখো পাহাড়ের মতন জামা কাপড় নিয়ে বসে পড়েছি, এগুলো সব এখন গোছাবো। তো এই যে ম্যাজিকের মতন জামা কাপড়গুলো গুছিয়ে ফেলেছি, না গো হাত দিয়ে গুছিয়েছি, একটু নাটক করে বললাম আর কি। আর তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা নিয়ে চলে এসেছিলো আইসক্রিম। তো এই দেখো বাবু চামচটাও কেড়ে নিল, ওরটা ভাঙা বলে নিচে রেখে দিল, আর আমার ভালো চামচটাও নিয়ে নিল। তো আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়ে গেছে, তো খেয়ে টেয়ে এই ঘরে চলে এসেছি রান্না করতে। তো বাবুর জন্য করেছি পটল ভাজা, বাবু পটল ভাজাটা খেতে খুবই ভালোবাসে। আর এদিকে করেছি মুসুর ডাল, আম দিয়ে মুসুর ডাল। তো এটা আমাদের খুব পছন্দ সবার, আম দিয়ে মুসুর ডাল। তো খেতে খুব দুর্দান্ত লাগে আমার, কার কেমন লাগে কমেন্টে জানিও। আর এদিকে হবে আলু পটলের তরকারি। তো আমি আলুগুলো হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। হলুদ মাখিয়ে দিলে কি হয়, আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এদিকে তরকারি দেওয়ার জন্য নিয়ে নিয়েছি মশলা, আদা রসুন আর জিরা বাটা, আর আছে পটল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর আছে টমেটো। তো আলু ভেজে আমি তুলে নিয়েছি, এবার পটলগুলোকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। আর এই গরমের মধ্যে যতটা পারছি তেলটা না কম খাওয়ার চেষ্টা করছি, আমি বলে না, সবাই একটু চেষ্টা করো তেলটা কম খাওয়ার। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও তেল। তেল দিয়ে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছি সুন্দর করে ভাজতে ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো এখানে না কোনো এমনি গুঁড়ো লঙ্কা অ্যাড করবো না, গরমের মধ্যে খাওয়াটাই না ভালো, যতটা কম সম্ভব হয় ততটা কম মশলা খাওয়া ভালো। তো লঙ্কা পেঁয়াজটা তেলে একটু লাড়াচাড়া করে লবণ দিয়ে দিলাম, যাতে মানে পেঁয়াজটা হেজে যায় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটাও না একটু ভেজে নেবো তেলের সাথে, তাহলে কি গুঁড়ো লঙ্কা না দিলেও সবজির কালারটা খুব সুন্দর আসে, তরকারি কালারটা। তো এই দেখো আমার সব ভাজা হয়ে গেছে একসঙ্গে। এবার আমি দিয়ে দিলাম মশলা। এবার মশলাটাকেও একটু লাড়াচাড়া করে নেব। এই যে লাড়াচাড়া করে নিয়েছি, এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ। তো এবার আরও একটু দিয়ে দিচ্ছি সামান্য মতন লবণ, আগে তো লবণ দিয়েছি পেঁয়াজ ভাজার সময় দেখতেই পেলে। তো আমি আবারও লাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তো এই যে কষানো হয়ে গেছে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম আলু আর পটল। তো এটাকেও আমি লাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। তো লাড়াচাড়া করতে করতে না তলায় একটু লেগে যাচ্ছিলো, তো একটু জল দিয়ে দিলাম সামান্য, তলায় আর তলায় লাগবে না। এই যে, আর যেহেতু ইন্ডাকশান ওভেনে রান্না করলে না এরকমই হয়, শুধু নিচে লেগে যায়। তো তারপরে ভালো করে কষিয়ে একবারে জল দিয়ে দিলাম অনেকটা। তো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো একটু লাড়াচাড়া করে। তো এই দেখো আমার পটল আলুর তরকারি রেডি। তো দেখেছো গুঁড়ো লঙ্কা ছাড়াও তরকারিটা বেশ ভালো লাগছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে কথা বলছি।
তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, রান্নাবান্না তখন কমপ্লিট, তোমরা দেখতেই পেলে কী কী রান্না করেছি রাত্রেবেলা। তো পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড গরম করছে, আর কুলারটা চালাতে পারছি না, যে কুলার চালালে ভিডিওর মধ্যে আওয়াজ আসবে সেই কারণে। তো সকলকে জানিয়ে দিই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।